হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। লাইফ গুড ডিজিটাল প্ল্যাটফর্মে আপনাদের সবাইকে স্বাগতম। নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমরা লাইভ গুডে অনেকে কাজ করি, অনেকে কিন্তু আপডেটের সম্পর্কে জানে না, এমনকি আপডেট আসার পর অনেক কিছু পরিবর্তন হয়েছে, যে কারণে আমরা অনেকে অনেক কিছু পারতেছি না বা অনেক কিছু বুঝতেছি না। তো আজকের যে বিষয়টা হচ্ছে, আমরা কিভাবে রিসেলিংয়ের ক্ষেত্রে প্রোডাক্টগুলো ডাউনলোড করব, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে ডিরেক্টলি এখন দেখাবো যে কিভাবে আপনারা প্রোডাক্টগুলো ডাউনলোড করবেন। এই আপডেট হওয়ার পরে কিন্তু অনেকেই অনেক সিস্টেম চেঞ্জ হয়েছে, যে কারণে অনেকেই এই সম্পর্কে জানে না বা বুঝতেছে না। তো অনেকে ভাই কমেন্ট করে বা অনেকে ভাই হোয়াটসঅ্যাপে নক দেয়, মেসেঞ্জার নক দেয় যে ভাই কীভাবে এখন আমরা প্রোডাক্ট ডাউনলোড করব, আমরা জিনিসটা বুঝতেছি না। তো তাদের জন্য এই ভিডিওটা, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো সরাসরি আমি আমার মোবাইল স্ক্রিনে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা লাইফ গুড থেকে প্রোডাক্ট ডাউনলোড করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।
প্রথম আপনারা লাইভ গুডে প্রবেশ করবেন। লাইভ গুডে ঢোকার পর আপনারা এখানে দেখেন রিসেলিং আছে, এই রিসেলিংয়ে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে যে কোনো একটি প্রোডাক্ট সিলেক্ট করে নেবেন। এখানে দেখেন এই যে লেখা আছে সবগুলো, এখানে ক্লিক করলে কিন্তু আপনি সবগুলো প্রোডাক্ট পেয়ে যাবেন। এখানে দেখেন সব কিছু আলাদা আলাদা পার্ট পার্ট করা আছে, men's fashion, shirt, T shirt, pant, panjabi. এখানে কিন্তু অসংখ্য অসংখ্য প্রোডাক্ট আছে, আপনারা এখান থেকে প্রোডাক্ট নিয়ে সেল করতে পারবেন। তো আমি যে কোনো একটি প্রোডাক্টে আমি এখানে ঢুকতেছি, ধরেন শার্টে আমি ক্লিক করলাম। শার্টে ক্লিক করার পর এখানে আপনারা যে কোনো একটা প্রোডাক্টে ঢুকবেন। তো আমি যে কোনো একটি প্রোডাক্ট এখানে সিলেক্ট করতেছি। এক ক্লিকে কিন্তু আপনাদের তিনোটা প্রোডাক্ট সেভ হয়ে যাবে। এই দেখেন এখানে কিন্তু আপনাদের ডাউনলোডের যে অপশনটা দেওয়া আছে, আপনি এখানে যদি ক্লিক করেন তাহলে দেখবেন যে এখানে এই দেখেন আমার প্রোডাক্ট কিন্তু ডাউনলোড হয়ে গেছে, 3 ফাইলস ডাউনলোড সাকসেসফুল। তারপর আপনারা এখানে আরেকটা কাজ করতে পারেন, এই প্রোডাক্টটা আপনারা ফেভারিট করে রাখতে পারেন। এখান থেকে যে লাভ চিহ্নটা আছে এটাতে ক্লিক করলে প্রোডাক্টটা ফেভারিট হয়ে যাবে। তারপর এখানে যে আপনাদের যে ডেসক্রিপশনটা দেওয়া আছে, আগে কিন্তু আমাদের কপি সিস্টেম ছিল না, এখন কিন্তু আমাদের আপডেটের পর কপি সিস্টেম দিয়ে দিছে। আপনারা এখানে ক্লিক করে আপনাদের সম্পূর্ণ ডেসক্রিপশন কপি হয়ে যাবে। তো আপনারা এখানে ক্লিক করবেন, দেখবেন যে আপনাদের ডেসক্রিপশন সব কপি হয়ে গেছে। তো এই ছিল আজকের মতো ভিডিও। আর কেউ যদি কোনো কিছু না বুঝেন অবশ্যই কমেন্ট করবেন, এমনকি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে নিচে, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর অ্যাকাউন্ট যারা ভেরিফাই এখনও করতে পারেন নাই তারা আমার সাথে ডিরেক্টলি যোগাযোগ করতে পারেন।